আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি মাইমুনা সাইকেল স্টোর থেকে নতুন আরো একটি ভিডিওতে। সো আজকে কি কি কালেকশন দেখাবেন সাখাওয়াত ভাইয়া?
আজকে দেখাবো হচ্ছে আপনার 4 থেকে শুরু করে 6, 7, 8 পর্যন্ত চালানোর জন্য হলো আপনার 16 ইঞ্চি সাইকেল, আর হলো যে আর কি 2, 3 থেকে শুরু করে 5, 6 পর্যন্ত চালানোর 12 ইঞ্চি সাইকেল থাকে।
ওকে, আজ কিন্তু বেবি গার্লদের সাইকেল কালেকশন গুলো দেখাবো। ফার্স্টে একটা খুবই চমৎকার পার্পল কালার দিয়ে শুরু করব। সো এটা সাইজ কত?
এটা হলো 16 ইঞ্চির মধ্যে, এটা 4 থেকে শুরু করে 6, 7, 8 পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা আপনার ফিলিপস, হ্যাঁ ফিলিপসের মধ্যে কিন্তু কোয়ালিটি হয়, এটা কিন্তু অরিজিনাল ফিলিপস, আমি দেখাই দিই। এই যে ফিলিপস কিন্তু বডিতে লেখা থাকবে, সেই সাথে কিন্তু আরেকটা জিনিস হচ্ছে টায়ারেও কিন্তু এটা ফিলিপস লেখা আছে, আমি আপনাদের দেখাই দিই এক মিনিট।
ওয়াও,
এই যে টায়ারেও কিন্তু ফিলিপস লেখা আছে, ঠিক আছে। এই ওই যে ওদিকে দেখা, এই যে ফিলিপস কিন্তু অরিজিনাল ভাবে এটা লেখা থাকবে। আর ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, আর আপনার যার যে কালার ভালো লাগে ওই কালার কিন্তু নিতে পারবেন। এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে। আমরা ভিডিওতেই দেখাই দিলাম দুইটা কালার, দুইটা কালার আপনার যার যেটা মন চায় ওটা নিতে পারবেন।
ওকে,
এটা হলো আপনার চেন কাভারের মধ্যে ডিজাইন পাবেন, আপনার ক্যারিয়ারও ডিজাইন পাবেন, আর কিন্তু ফোমের ক্যারিয়ার। তাহলে আরেকটা বাচ্চা থাকলে যদি বসা লাগে তাহলে আপনি বসাইতে পারবেন, পিছনে ব্যাক সাপোর্ট দেওয়া আছে। আর লাইটিং প্লাস রাবারের বেয়ারিং চাকা হবে, মানে এটা বেয়ারিং দেওয়া থাকবে, ডাবল অ্যাঙ্গেলের চাকা থাকবে। আর এই যে সামনে বাস্কেটটাও কিন্তু খুব ডিজাইন করা থাকবে, এটার সাথে কিন্তু একটা ইয়ে আছে, ফুল আছে, এটা আমরা লাগায় রাখি না, আপনার ফুলটা বাতাসে ঘুরবে আর কি। আর আপনার প্রত্যেকটা সাইকেলের সাথে আমাদের এখানে আপনার 10 বছরের গ্যারান্টি পাবেন। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, ওটা 10 বছর আমরা চেঞ্জ করে দেবো আপনার।
আচ্ছা, সো এটা প্রাইস থাকছে কত?
এটা প্রাইস একেবারেই সীমিত থাকবে, কালারের জন্য প্রাইস কখন বাড়বে না কমবে না, একেবারেই কম প্রাইসে থাকবে। মাত্র আপনারা পেয়ে যাবেন 8500 টাকা এই সাইকেলটা।
8500 টাকা গেলে এই চমৎকার সাইকেলটি পারচেজ করতে কোথায় চলে আসতে হবে? মাইমুনা সাইকেল স্টোরে। সো এটার কালার আছে অ্যাভেলেবেল তিনটা,
তিনটা কালার, এখানে আমার দুইটা কালার ফিটিং আছে, আমি দুইটা দেখাই দিলাম। এটা হলো গাঢ় গোলাপি, এটার মধ্যে হালকা গোলাপি, পার্পেল, আর হলো গাঢ় গোলাপি। টোটাল আপনার তিনটা কালার, তিনটা কালারই আমার কাছে।
মোট তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যে কোনো জেলা শহর থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
এরপরে দেখাবো হচ্ছে আপনার, এটাও আপনার 16 ইঞ্চির মধ্যে, এটা হলো 4 থেকে শুরু করে 7, 8 পর্যন্ত চালাইতে পারবে। এটা হলো আপনার থাকবে ফনিক্স এর অরিজিনাল ফনিক্স, এখানে কিন্তু একদম স্টিকার থাকবে না, 100% পিন থাকবে। এটার মডেলটা দেখাই দিই, এটা হলো আপনার প্রিন্সেস, ফনিক্স এর প্রিন্সেস। এটাও আপনার এই যে প্রিন্সেস মুন, ঠিক আছে।
মন
এই যে আপনার ফুল চেন কভার পাবেন, চেন কভারের মধ্যে কিন্তু ডিজাইন থাকবে। আর এটা লাইটিং প্লাস রাবারের চাকা পাবেন, যেটা ঘুরলে অটোমেটিক লাইট জ্বলবে, কোনো ব্যাটারির সাহায্যে না। এখানে বেয়ারিং চাকা, আর এটা হলো ডাবল অ্যাঙ্গেলের চাকা পাবেন। আর এটা হলো সবচেয়ে ভালো দিক হলো টেকসই দিক দিয়ে অনেক আগানো, এবং এটা হলো বডির সাথে অ্যাডজাস্ট করা ক্যারিয়ার, দেখছেন। আর সিটের নিচে কিন্তু স্প্রিং আছে, স্প্রিং আছে সিটের নিচে, যেটা বাচ্চারা বসলে অনেক সফট থাকবে আর রাস্তা ইউজ করতে পারবে।
রাফ রোডেও চালাতে।
আর এটা কিন্তু হ্যান্ডেলও বড় করা যায়, সিটও বড় করা যায়।
আচ্ছা
আপনার হ্যান্ডেল সিট দুইটাই বড় ছোট করে নিতে পারবেন আপনারা। আর আপনার বেল দেওয়া দিচ্ছে কোম্পানি থেকে, আর একটা বাস্কেট পাবেন কোম্পানির অরিজিনাল কালার ম্যাচিং করা। আর এটার মধ্যেও কিন্তু কালার হয়, এটার মধ্যে কালার পাবেন আপনি তিনটা, একটা পার্পল কালার, একটা পিঙ্ক কালার, একটা মিষ্টি কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা হলো 16 ইঞ্চি ভাই।
ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে, মাত্র 8000 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
8000 টাকা।
এরপরে দেখা বলো 12 ইঞ্চির মধ্যে, যাদের বয়স 2 থেকে শুরু করে আপনার চান যে 6 পর্যন্ত চালাবে এমন একটা সাইকেল, মেয়েদের ইউনিক ডিজাইনের। এটা হলো ফিলিপসের, আপনার এই যেখানে ফিলিপস লেখা দেখবেন এরকম বডিতেও লেখা আছে, পলিথিনের কারণে আমি দেখাই, দেখছেন লেখাটা কিন্তু খুব ইউনিক ডিজাইন। এটা কিন্তু আপনার অরিজিনাল কোম্পানির টায়ার, ফিলিপসের একদম প্রিন্ট করা পাবেন, কোনো স্টিকার থাকবে না, মোটা স্পোক, টাকার মধ্যে ডিজাইন করা, দেখছেন। আর এখানে বাস্কেটেও ডিজাইন থাকবে, আর একটা ফুল দেওয়া আছে। এটা আপনারা যখন নেবেন আমরা কিন্তু এটা ফুলটা লাগাই দিব। এখানে একটা ফুল দেওয়া আছে যেটা বাতাস হলে ঘুরবে আর কি। আর হ্যান্ডেলের মধ্যেও ডিজাইন থাকবে, হ্যান্ডেল কিন্তু বড় ছোট করার অপশন আছে, সিটও বড় ছোট করার অপশন আছে। সিটের নিচে স্প্রিং থাকবে, এই যে একবারে স্মুথ থাকবে, যেটা বাচ্চা টাকা এলো লাইটিং প্লাস রাবার থাকবে, ঠিক আছে। বেয়ারিং সিস্টেম এটা কিন্তু কোনো ইয়ে ব্যাটারিতে চলে না, এটা ম্যাগনেট চাকা যতদিন থাকবে, সাইকেল যতদিন থাকবে ততদিনই লাইট জ্বলবে। প্লাস আপনার এটা হলো আপনার গদি সিস্টেম, পিছনে চাইলে আরেকটা বাচ্চাও বসাইতে পারেন, পিছনে ব্যাক সাপোর্ট আছে।
আচ্ছা, সো এটার মধ্যে কালার পাচ্ছি কয়টা?
এটার মধ্যে দুইটা কালার, তিনটা কালার। এখানে আমার এখানে দুইটা ফিটিং আছে, আর একটা হলো আরো হালকা গোলাপি। তো তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, প্রাইস থাকছে কত?
প্রাইস একেবারে সীমিত থাকবে, মাত্র ৭৮০০ টাকায় আমাদের কাছে এই সাইকেল আপনারা পাবেন, প্লাস 10 বছরের বডি গ্যারান্টি।
ও 10 বছর বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু ৭৮০০ টাকায় সাইকেল পেয়ে যাচ্ছে। তো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, চটজলদি স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে মাইমুনা সাইকেল স্টোরের শপের অ্যাড্রেস বলে দেবেন।
শপের অ্যাড্রেস হলো মিরপুর ১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর। আর যারা অনলাইন বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের হোম ডেলিভারিও আছে, কুরিয়ার সার্ভিসও আছে। সেটা আপনি নিতে পারবেন হচ্ছে ১০২০ টাকা পেমেন্ট করলে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সাইকেল বুঝে পাওয়ার পর টাকা দিতে হবে।
ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে কিন্তু মাইমুনা সাইকেল স্টোরে। অনলাইনে যারা পারচেস করতে চান তারা কিন্তু 64 জেলা থেকে কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।
দিবে এটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।